কলিকাতা চৈতন্য লীলা দর্শন, গৌর প্রেমে মাতোয়ারা শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ের সপ্তম পরিচ্ছেদের প্রথম অংশ। নাট্যালয়ে নিত্যানন্দ বংশ ও শ্রীরামকৃষ্ণের উদ্দীপন। মাস্টার বাবুরাম খড়দার নিত্যানন্দ বংশের গোস্বামী। নবদ্বীপে নিত্যানন্দ আসিয়াছেন, তিনি নিমাইকে খুঁজিতেছেন। এমন সময় নিমাইয়ের সহিত দেখা হইল। নিমাইও তাহাকে খুঁজিতেছিলেন। মিলনের পর নিমাই বলিতেছেন, সার্থক জীবন সত্য মম ফলেছে স্বপন, লুকাইলে স্বপ্ন দেখা দিয়ে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের কে গদগদস্বরে নিমাই বলছে, স্বপ্নে দেখেছি শ্রীবাস ষড়ভুজ দর্শন করেছেন আর স্তব করছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া ষড়ভুজ দর্শন করিতেছেন। গৌরাঙ্গের ঈশ্বর আবেশ হইয়াছে, তিনি অদ্বৈত, শ্রীবাস, হরিদাস ইত্যাদির সহিত ভাবে কথা কইতেছেন। গৌরাঙ্গের ভাব বুঝিতে পারিয়া নিতাই গান গাইতেছেন। কই কৃষ্ণ এলো কুঞ্জে প্রাণ সই, দে রে কৃষ্ণ দে, কৃষ্ণ এনে দে, রাধা জানে কি গো কৃষ্ণ বই। শ্রীরামকৃষ্ণ গান শুনিতে শুনিতে সমাধিস্থ হইলেন। অনেকক্ষণ ওইভাবে রহিলেন। কনসার্ট চলিতে লাগিল। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল। ইতিমধ্যে খড়দার নিত্যানন্দ গোস্বামীর বংশের একটি বাবু আসিয়াছিলেন ও ঠাকুরকে চেয়ারের পশ্চাতে দাঁড়াইয়া আছেন। বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হইবে। ঠাকুর তাহাকে দেখিয়া আনন্দে ভাসিতে লাগিলেন। তাহার হাত ধরিয়া কত কথা কইতেছেন। মাঝে মাঝে তাহাকে বলিতেছেন, এখানে বসো না, তুমি এখানে থাকলে খুব উদ্দীপন হয়। সস্নেহে তাহার হাত ধরিয়া যেন খেলা করিতেছেন, সস্নেহে মুখে হাত দিয়া আদর করিতেছেন। গোস্বামী চলিয়া গেলে মাস্টারকে বলিতেছেন, ও বড় পণ্ডিত, বাপ বড় ভক্ত। আমি খড়দার শ্যামসুন্দর দেখতে গেলে যে ভোগ একশো টাকা দিলে পাওয়া যায় না, সেই ভোগ এনে আমার খাওয়ায়। এর লক্ষণ বড় ভালো, একটু নেড়ে চেড়ে দিলে চৈতন্য হয়। ওকে দেখতে দেখতে বড় উদ্দীপন হয়, আর একটু হলে আমি দাঁড়িয়ে পড়তুম। গোস্বামীকে দেখিতে দেখিতে আর একটু হলে ঠাকুরের ভাব সমাধি হয়তো, এই কথা বলিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।